ছড়াটা শিরোনাম হলো ঠেলা স্বামী। জীবিত স্বামীকে মৃত দেখিয়ে করেছিল মামলা, গ্রেপ্তার হয়েছে মামলার বাদী, লে ঠেলা সামলা।
বাহ,
এই ধরনের মামলা আরও হয়েছে কত দেশে, কেউ আবার মামলা করে বেড়ায় ছদ্মবেশে। বলছে পুলিশ সূক্ষ্মভাবে এসব তদন্ত হবে, দেখব মোরা বাছাই করে যে কয়জন রবে। মামলা নিয়ে হচ্ছে বাণিজ্য, বিশ্বাস করেন কেউ? কাল যিনি বাদী ছিলেন আজ আসামি সেও। ধন্যবাদ সবাই।
এবং পরবর্তী আছে। তা আমি আমার ছাত্র জীবনের কথাই কিছু বলি। উনিশশো একষট্টি মেট্রিক পাশ করলাম, যদিও ক্যান্ডিডেট ছিলাম ষাট সনে, পাশ করলাম একষট্টি। সবাই মনে করেছিল তো আমি মেট্রিক পাস যখন করছি তখন নিশ্চয়ই মাস্টারি করব, সেই অনুসারে বয়সও দেওয়া হয়েছিল। আমাদের বয়স তো বাবা মা দেয় নাই, আমাদের কেরানি ছিল ফাত্তা স্যার, উনিই দিয়েছেন। অতএব আমার বয়স আমি জানি না, বাস্তব আছে।
তাদের একটা ভাব শেষ সময় আসিয়া পৌঁছে, উনি গান করলো, মাহবুব ভাই তো আহ আহ কি অবাক হয়ে গেল। যাই হোক, অনেক পরে আমাদের মাঝে উপস্থিত হলেন আবু হানিফ জাকারিয়া এবং অ্যাডভোকেট জাহিদ হোসেন। আপনাদেরকে অভিনন্দন। সময় স্বল্পতার কারণে আজকে আপনাদেরকে সুযোগ দিতে পারছি না, এভাবে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মাঝে আরেকজন গুণী মানুষ, খুব নাচেও কবি নামে আরো উনি খ্যাত বেশি, তার দুই দুটা বই মানুষ স্বল্পতা খালি সালাম দিবেন।